বন্ধুরা, Priyanka's Sunshine Diaries-এ তোমাদের welcome. তো আজকে দেওরের বিয়ে সাতাশে নভেম্বর। তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে সুন্দরবন সুন্দরবন বলছি দূর, সুন্দরগ্রাম সুন্দরগ্রাম রিসর্ট একটা ভাড়া করেছে ওখানে। তো ওখানে আমরা সবাই মিলে যাচ্ছি। কেমন মানে ভিউ ওখানে, কিভাবে ওখানে বিয়েটা পুরোপুরি দেখবো সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকবে, পাশে থাকবে এবং প্রচুর প্রচুর ভালোবাসা দেবে আর পুরো ভিডিও ব্লগটা দেখবে। আর আমাকে দেখো কেমন লাগছে, ছোট্ট একটা হার পরে নিয়েছি, একটা কানের পরে নিয়েছি, একটু মাথায় আর্টিফিশিয়াল ফুল লাগিয়ে নিয়েছি, আর পরেছি একটা হাকোয়া ব্লাউজ। আর বলেছিলাম যে একদমই নর্মাল একটা সাদা শাড়ি পরবো, তো দেখো একটা সাদা শাড়ি টাইপের পরে নিয়েছি সুতির, কারণ সারাদিন থাকবো তার জন্যই এরকম পরলাম। বেশি ঝাঁকুর ঝুঁকুর শাড়ি বা মানে বেশি গর্জেস শাড়ি বা সিল্ক টাইপের শাড়ি পরলাম না, এরকম একটু হালকা ফুলকা সুতির শাড়ি পরলাম। তো আমাকে কেমন লাগছে একটু দেখো তো বন্ধুরা, ভালো লাগছে? তো ভালো লাগুক খারাপ লাগুক কমেন্টে জানাবে, কেমন লাগছে জানাবে। আর পুরো বিয়েটা কিন্তু দেখাবো, মানে সেরকম যে খুব এখন জানি না কীভাবে বিয়ে হবে, ব্রাহ্মণকে তো নিয়ে যাচ্ছে, আমি কোনোদিন এরকম দেখিনি, তো জানিও না, আমার এক্সপিরিয়েন্স নেই। তো আজকে যাব, সেটা দেখবো যে দেওর কীভাবে বিয়ে করছে। কারণ আজকালকার ছেলেমেয়েরা সত্যি কথা বলতে গেলে তো আলট্রা মডার্ন, হ্যাঁ, তাদের তো এখন মানে বিভিন্ন রকম তাদের মাথার মধ্যে ঘুরে এইভাবে বিয়ে করবো এইভাবে বিয়ে করবো। তো আমি তো জানি না যে একটা রিসর্ট ভাড়া করেছে সেখানে কিভাবে বিয়ে হয় বা কি হয়। তো আমি যাব, নিজে দেখব এবং তোমাদেরকেও দেখাবো। তো তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, আর আমাকে কেমন লাগছে একটু জানাবে, ঠিক আছে? আমি সেজে নিয়েছি, দেখো এইভাবে সেজে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে জানাবে। আর এই দেখো সৈকত সেজে বসে আছে, কিন্তু শরীরটা খুব খারাপ বলে না ওইরকমভাবে বসে আছে। গাটা একটু হালকা হালকা গরম খাইয়ে দিয়েছি ওষুধ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো সাথে থাকবে, পাশে থাকবে, আর পুরো ভিডিও ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। চলো আমরা এখন বেরিয়ে পড়ি, দাদা নিয়ে আসছে গাড়ি, তো আমরা এখন বেরিয়ে পড়ি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দেখো এখন আটটা কুড়ি বাজে, মানে আটটা কুড়ি ওভার হয়ে গেছে। তো ভোর পাঁচটায় উঠেছি, ঘর দুয়ার ঝেড়েছি, দুয়ারে জল দিয়েছি, পুজো দিয়েছি, পাখির জল চেঞ্জ করেছি, নিজে রেডি হয়েছি, ছেলেকে রেডি করেছি, ছেলেকে দুধ খাইয়েছি, তো মানে সমস্ত কাজকর্ম করে নিজে এখন অলরেডি তৈরি, একদম রেডি আছি। এখন দাদা গাড়ি নিয়ে আসবে, তো আমরা এখন পাই পাই করে বেরিয়ে যাবো। তো সাথে থাকবে, পাশে থাকবে পুরো ভিডিও ব্লগটা দেখার জন্য। চলো টাটা।
আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এখন অন the ওয়েতে আছি, আমরা এখন চলছি সুন্দর গ্রাম রিসোর্টের দিকে। তো দেখো এত সুন্দর মানে চারিদিকের গ্রাম্য পরিবেশটা দারুণ দারুণ, মানে অনেকদিন পরে গ্রামের দিকে ঢুকছি। তো আমরা তো মানে সবসময় তো এসব জায়গায় ঘুরতে পারি না, আসতেও পারি না। তো গ্রামটা কিন্তু মোটামুটি সকালের দিকে বেশ ভালোই লাগে, রাতে হয়তো একটু নির্ঝুম লাগে, ভালো লাগে না, হ্যাঁ, কিন্তু সকালের দিকে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি আর আমরা এখন রাস্তায় মানে চলছি গাড়ি নিয়ে। তো সাথে থাকো, পাশে থাকো আবার পুরোটা দেখার জন্য।
কি দারুণ দেখ।
হ্যাঁ, এটাই মনে হয়।
চলো।
এখানে উঠতে হবে রে।
দেখো মিষ্টি বউ
ওষুধে ঠিক আছে। বড় ছিল না, বড় দেখেছে এসছে।
কত সুন্দর, দেখেছো
এটা ছেড়ো অনলাইনে, সবাই দেখুক।
মাসি? এটা ব্লগে যাবে, পুরো ইউটিউব সব দেখতে পারবে।
ও আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দে, সবাই যাতে ছাড়ে, দেখ দেখতে পারবে যে সবাই।
হ্যাঁ দেখেছো আমার দেওরের বউ, ছোট্ট মিষ্টি মেয়ে, দেখো কি সুন্দর, পুরো ডলপুতুল লাগছে, দেখেছো?
সবাই কি দেখবে? বউ দেখছে, সাথে বুড়ো কই?
ও কিন্তু এই কথাগুলো দিয়ে দিবে।
এই কথাগুলি হচ্ছে মা, দেওয়া দিতে হবে না আর।
ও তাই না, যে বুড়োকে তুমি ভাত খাইয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই বসে আছে। এই যে আমাদের আজকে বউয়ের এই যে মা, কাকিমা দাঁড়িয়ে আছে, এই যে এটা আমাদের
এবার আর দেখানো
বাবা বস না, আয়।
মা জননী, আর এটা হচ্ছে মাসিমণি, এই যে মাসিমণি এটা, আর এটা তো আমার মেয়ে।
ও আচ্ছা, চেয়ার আছে। এই দেখো দেখো, মুখ মারছি বলে বাবা।
খুব সুন্দর লাগছে। তো আমরা দেখাবো, তোমরা সাথে থেকো, পুরো বিয়েটাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তোমরা সাথে থেকো, ভালো থাকো। আর এই দেখো পুরো ভিউটা দেখো, দেখেছো? দারুণ দারুণ জায়গা। পুরো বিয়েটা দেখাবো তোমাদেরকে, তো তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। চলো টাটা। দেখো ধানের ক্ষেত, সব জায়গায় চারিদিকে ধান আর ধান। ভালো রোদ উঠে গেছে। এখন আমরা যাব একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপরে ঠাকুরমশাইও এসে গেছেন, ব্রেকফাস্ট করে তারপরে শুরু হবে বিয়ে শাদী। আগে একটু ব্রেকফাস্ট করে নিই, তো সাথে থাকো বন্ধুরা।
আমরা খাবারের জায়গাটাতে এসে গেছি, মানে ব্রেকফাস্টের জায়গাটা, লাঞ্চের জায়গা সব একই জায়গা। তো এখানে রয়েছে সাইডে দেখো কি সুন্দর কচ্ছপগুলি, কি বড় বড় কচ্ছপ চার পাঁচটা রয়েছে। ওরা জলের মধ্যে মানে চলাফেরা করছে, লাফালাফি করছে। দেখো কত বড় বড় কচ্ছপ। লাঞ্চ পর্ব তো সেরে নিয়েছি, মানে লুচি ছিল, মানে যে আলুর তরকারি খাবে আলুর তরকারি ছিল, ছোলার ডাল ছিল, আর জয়নগরের মোয়া ছিল, আর ল্যাংচা ছিল। তো আমি ছেলে এত দুষ্টুমি করছে না, ওকে খাওয়াতে খাওয়াতে ভিডিওটা করতে পারিনি, তো খাওয়া হয়ে গেছে। এখন দেখো ওই মানে বউ যেই ঘরে আছে আর কি, সেই ঘরটাতে চলে গেছি। তো বউ সাজাচ্ছে বরকে, মানে আমার দেওরকে সাজাচ্ছে আমার যা, নিজে তো সেজেছে, আবার আবার দেওরকেও সাজিয়ে দিচ্ছে। মানে এত সুন্দর দৃশ্য আর দেখা যায় না।
এই দেখো বন্ধুরা, এরা এখানে খেলতে শুরু করেছে। আসলে প্রচুর জায়গা তো, গাছপালা, মাঠ। এই দেখো তোমাদের দাদা এখানে বল করছে, আর ওইটা আমার ননদের বর, দেখেছো? এই করছে ব্যাট। এই দেখো ননদের বর এ করছে ব্যাট, দাদা ভাই। আর এই দেখো আমার ছেলে দৌড়াদৌড়ি করছে। ছেলে ফিল্ডিং দিচ্ছে, তাই তো সৈকত? তুই ফিল্ডিংয়ে, তুই ফিল্ডিং।
তুই ব্যাটিং কর দেখি।
কেন? এটা তো ব্লগে বেশি ছাড়বো, বেশি করে ছাড়বো না। হ্যাঁ, আর আছে একটা ক্যাফে, বুঝেছো তো? সৈকত এখন এখানে বসে গেছে, একবার ওর খাওয়া হয়ে গেছে, আবার এখানে খেতে বসেছে। তাই এখানে মনে হয় টাকা পেমেন্ট করে খেতে হয়, তাই তো? ও এটা ইয়ে নেই, মানে যা আমাদের আর কি ছিল বুকের সাথে সেটার সাথে নেই, এটা টাকা দিয়ে খেতে হবে, মানে এক্সট্রা। তো এখানে আছে, এখানে ককটেল মকটেল দুটোই গো এখানে,
না, ককটেল নেই, সেম মকটেল আছে।
শুধু মকটেল। ও শুধু মকটেলের ব্যবস্থা আছে। তো ককটেলটা চাইলে তোমরা সাথে করে নিয়ে আসতে পারো, মকটেলটার ব্যবস্থা আছে। তো এই হচ্ছে কথা। তা পুকু এখানে বসে গেছে। পুকু তুমি কি খাচ্ছ বলে দাও।
ওই অরেঞ্জ শেক।
অরেঞ্জ শেক খাচ্ছে, এই হচ্ছে কথা। এতক্ষণ খেললো দেললো, দাদার সাথে দোলনা চড়লো, এখন বসে পড়েছে রোদে, না ট্যান ট্যান পড়ে না যায়। একজনের বিয়ে দেখতে এসে আমরা না মরা ভূত হয়ে যাই, বুঝেছো বন্ধুরা? প্রচণ্ড রোদ উঠে গেছে, প্রচণ্ড। গ্রাম না, মানে গ্রাম টাইপেরই তো, দিনের বেলা রোদ আর ফাঁকা পুরো জায়গা না, প্রচুর রোদ, মানে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, তোমরা সাথে থেকো, পাশে থেকো আবার পরবর্তীটা দেখার জন্য, ঠিক আছে? চলো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, ওকে? চলো।
ওর এখন বসে গেছে বিয়ে করতে। ঠাকুরমশাই সব অ্যারেঞ্জমেন্ট মানে আমরা জোগাড় করে দিয়েছি, মানে হাতে পিঠে সব নিয়ে যাওয়া হয়েছিল, দিদি নিয়ে এসেছিলো, আর আমরা যতটা পারছি করছি। তো মানে আমি আর দিদি আছি, আর তো সেরকম কেউ নেই, তো দুজনে মিলে যতটা পারছি করছি। তা আমার দেওর বসে গেছে বিয়ের পিঁড়িতে, এবার তারপরে আসবে কনে, তারপরে তো যা যা একটার পর একটা আমাদের রীতি নেওয়াজ আছে সেগুলো সব পালন করা হবে। আবার ঢুকে পড়লাম জায়ের ঘরে, যা দেখছি যেই পানটা দিয়ে মুখ ঢাকবে সেই পানটার মধ্যে আবার কলকে আঁকছে, একটু আর্ট করে নিচ্ছে, মানে সবেতেই ওস্তাদ আমার যা। নিজে একা একা মেকআপ করেছে, সেজেছে, চুলও বেঁধেছে নিজে, আর প্লাস আবার পানের মধ্যেও একটু কলকে এঁকে নিচ্ছে। তো এখন যাকে নিয়ে আমরা চলে যাব ওই যেখানে বিয়ের আর কি, মানে যে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, বিয়েটা হবে সেই।
এখন চলছে কনে বিয়ের সাজে, কনে এখন চলছে বিয়ের মণ্ডপের দিকে যাচ্ছে।
এবার এটা তো হাতে দিবা তো।
হুম, দেবো তো, বসে বসে।
এই কলটা করতে দেরি হয়ে গেছে, ওটা করছিলাম। পেছন দিক করে করবে তাই তো, দেখা যাবে যাতে।
হ্যাঁ হ্যাঁ, আমার ননদিনীকে একটু দেখাই,
দেখো।
আমাদের দিদি ভাই।
বসে গেছে বিয়ের পিঁড়িতে। এবার যা যা নিয়ম সব একের পর এক সেগুলি করা হচ্ছে। তো কনে এখন বসে গেছে বিয়ের পিঁড়িতে, তারপরে তো সম্প্রদান হবে, এই হবে। তো তোমরা সাথে থাকো, সবটাই দেখতে পারবে।
আর কেউ গুনছেও তো না। ঠিকই কথা, ফুল চোর, ফুল চোর, একটু ফুল চোর সবাই। তোমার আমি তো ভিডিও দিচ্ছি, ফুলটা ছাড়ো না। মা, আমি ফুল ছাড় না। আর কাটা কাজ নেই, মাথাটা এখানে রেখে দাও।
আর একটু এগিয়ে দে, নাহলে ক্রস করে দিতে পারবে না। আর একটু এগিয়ে দে।
আচ্ছা, এগিয়ে অ্যাডজাস্ট করা শিখে গেছি, অ্যাডজাস্ট করা শিখে যায়, আর কোনো চাপ নাই।
না পুরো, হ্যাঁ, ধরে রাখ, এবার ধরে রাখ।
হ্যাঁ, এবার ধরে রাখ মাথাটা, দুজন দুজনে নিচু করে ধরে রাখ। হুম,
হ্যাঁ ব্যাস
ওপরে ড্রোন শটটা নিল না, এই সময় তো ড্রোন শটটা নেওয়া উচিত ছিল ওপর থেকে।
হয়েছে ক্যামেরাম্যান?
হয়ে গেছে। হ্যাঁ এবার ছেড়ে দে, এবার তো এবার
হ্যাঁ, হয়ে গেছে, ছাড় এবার।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। ওরা ওরা ড্রোন ওরা
আরে আরে ড্রোন শট নাও।
ড্রোনটা ওরা ধরে রাখ, মালাটা তুই ধরে রাখ শুধু।
মা মালাটা উপর থেকে।
পড়ানোটা নিতে পারতো।
ঠিক আছে ঠিক আছে, না আর আর পড়াতে হবে না, তিনবার পড়ে রিচুয়াল রিচুয়াল।
না না, খুললে কেন? হ্যাঁ,
নিচে গুটিয়ে গেছে।
গুটিয়েই থাকবে তো না, ওই ক্রস করে দিয়েছে ওই জন্য।
বুড়ো সব
তিনবার তো আর আর দিতে হবে না।
খুলে নিলে কেন?
Photo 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 ফটোর জন্য।
তো ওদের মালা বদল, এবারে আবার পিঁড়িতে বসে পড়লো, আবার মানে যতটুকু নিয়ম আছে সেটা করবে, তারপরে তো যজ্ঞ হবে, খই ঢালবে, সিঁদুরদান হবে। তো আবার তোমরা দেখতে থাকো। দারুণ দারুণ, মানে এই বিয়েটা না মানে দারুণ একটা লাগলো, দারুণভাবে বিয়েটা সম্পূর্ণ হলো। তোমরা দেখো, খুব সুন্দর লাগবে তোমাদের দেখতে। গেল খই ঢালা, এবার দেখো সিঁদুর দান করা হচ্ছে। তো আমি দেওরের হাতটা ধরে সিঁদুরটা পরিয়ে দিলাম অবশেষে। এর বিয়ে অবশেষে সম্পূর্ণ হলো, সিঁদুরদানের পর্ব শেষ। সিঁদুরদান মানেই তো সম্পূর্ণ হয়ে গেল বিয়ে। তো তোমরা সবাই যাই হোক আশীর্বাদ করো, শুভকামনা করো ওদের যাতে নতুন জীবন সুন্দরভাবে মানে কাটে এবং ওরা যেন সুস্থ সবল থাকে, ওরা ভালো থাকে, সুন্দরভাবে যেন ওদের জীবনটা গুছিয়ে ওদের নিজের মতন করে ওরা চলতে পারে। তার মধ্যে আমার ছেলে তো দুষ্টুমি লেগেই আছে, ও আবার পুকুরে নেমে গেছে পা ধুতে, মানে পুকুরও আছে সামনে একটা, তো পুকুরে নেমে গেছে পা ধুতে।
আচ্ছা, আমাদের আইটেম কি কি ছিল? ভাত ছিল, ডাল ছিল, আলু ভাজা দিয়েছিল, কাতলা মাছ, আর এই যে মটন।
মা পেটটা বড় বড় লাগছে।
ওদিকে আছে পেঁয়াজ, লঙ্কা, লেবু। এই যে আমাদের পুরো থালিটা, পুরো থালিতে ছিল এইটা। আর লাস্টে চাটনি পাঁপড় আছে। আমি এখন ছেলেকে খাওয়াতে বসেছি, এই যে আমার ছেলে খাচ্ছে আর ওদিকে মেয়ে খাচ্ছে। শকু পুকুর টাকা এ নাও, খাও খাও খাও। তো সাথে থাকো বন্ধুরা। এই যে সন্ধে হয়ে গেছে বন্ধুরা, দেখেছো বিয়ের বাড়ির জায়গাটা খুব সুন্দর লাগছে না? এখানেই বিয়ে হয়েছিল সকালে, তো রাতে দেখো এরকম লাইটিং। দাঁড়াও ভিতরটা দেখাচ্ছি।
ওপরেরটা দেখো সুন্দর লাগছে।
এই দেখো, দেখেছো? তো সন্ধে হয়ে গেছে, আমরা জানো তো এই কিছুক্ষণ আগে খেয়ে উঠলাম, আমরা এই কিছুক্ষণ আগে খেয়ে উঠলাম জানো তো। আবার বিকালে চা আছে আর আছে কি পকোড়া। পুকু ওই দিক থেকে চল, এখানে কাদা কাদা লাগছে। তো এই আমি আর আমার ছেলে একটু হেঁটে হেঁটে ইয়ে মানে ঘুরে বেড়াচ্ছি। সবাই সবার যার যার রুমে আছে, রুমে ওরা একটু রেস্ট নিচ্ছে। তো আমি তোমাদের সাথে গল্প করার জন্য ভাবলাম যে না, বন্ধুদের সাথে সেইভাবে গল্প করতেই পারলাম না, কারণ বিয়ের বিয়েতে তো সেরকম কোনো কেউ ছিল না, এক দিদি ছিল মানে আমার ননদ আর আমি, তো দুজনে মিলেই একটু ব্যাপারটাকে একটু সামলানোর ব্যাপার ছিল, তো দুজনে মিলেই সামলালাম। মানে আমরাই তো ছিলাম, আমি হচ্ছে বড় বৌদি আর দিদি হচ্ছে ননদ, হ্যাঁ, তো আমরা মিলেই সামলালাম পুরো ব্যাপারটা। তো কেমন লাগলো বন্ধু, মানে তোমাদের আমার দেওরের বিয়েটা কেমন লাগলো তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। মানে খুবই সুন্দর একটা নতুনত্ব দেখলাম, ভালো লাগলো। বিয়ের বাড়িতে তো দেখো ভাড়া করা বিয়ের বাড়িতে বিয়ের উৎসব আমরা দেখি, কিন্তু এরকম রিসর্টে একটা ভাড়া নিয়ে দেওয়ার যে এত সুন্দরভাবে একটা মানে আয়োজন করেছে, আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব মুগ্ধ হয়েছি। আর খুব সুন্দরভাবে বিয়েটা পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আর সবাই শুভ কামনা করো, যাতে ওরা ভালো সুস্থভাবে সুন্দরভাবে নতুন একটা জীবন গুছিয়ে নিতে পারে বা গুছিয়ে উঠতে পারে, ভালো থাকে ওরা, এটাই হচ্ছে কথা, আমরা সবাই সেটা চাই। আর আমার আজকে শরীরটা কিন্তু ভালো আছে, বেশ মোটামুটি খারাপ নেই, মানে নাক অত সুরসুর করছে না, আর অত ফ্যাচফ্যাচানিও হচ্ছে না, অত হাঁচিও হচ্ছে না। তো আর আমার ড্রেসটা কেমন হয়েছিল আর আমাকে কেমন লাগছিল সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, বুঝেছো? তো আমি তো সেজে নিয়েছিলাম, এই তোমাদেরকে তো সকালে দেখালামই, আমার হাতটা এখান দিয়ে উঠছে, তো এই দেখো, তো এইভাবে সেজে নিয়েছিলাম।
তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও। হ্যাঁ, আমি সেরকমভাবে কিছুই না করতে পারলাম, ভাবছিলাম যে একটা শর্টস করি বা কিছু করি, কিছুই করতে পারলাম না, একটু ব্যস্তই ছিলাম। তো আমরা এবার একটু পরে বেরিয়ে যাব, একটু চা আর পকোড়া খাবো, আর তারপরে আমরা বেরিয়ে যাব। পুরো জায়গাটা দেখছো বন্ধুরা, দারুণ জায়গা, বুঝেছো? মানে খুব সুন্দর লাগলো এইভাবে বিয়ের অনুষ্ঠানটাও, মানে খুব সুন্দরভাবে হলো। আর খুব সুন্দর, ওরা চার পাঁচজন বন্ধু ওর এসছে, তো ওরা আজকে থাকবে, আমাকে বলছিল থাকতে, বাট আমি বললাম যে না, আমার ছেলে তোমার ছোট মেয়ে পরীক্ষা আছে, আর ওর সবে ছেলের পরীক্ষা কালকে শেষ হয়েছে, আর তোমাদের দাদা থাকবে না, ওর কালকে আছে অফিস। তো ওই জন্য আমি বললাম যে না, আমার থাকা হবে না ভাই, তোমরা থাকো বন্ধু বান্ধব নিয়ে, আমি তো আছি, হুম, তোমার পাশে আছি, সাথে আছি, হ্যাঁ, যখন চাইবে বৌদিকে তো পাবেই, তো তুমি বন্ধু বান্ধব নিয়ে আজকের দিনটা আনন্দ করো। হুম, এই কথাই বললাম। আমাকে থাকতে বলছিল, বাট আমি আর থাকলাম না, বললাম যে না, আজকের দিনটা তোমাকে ছেড়ে দিলাম, আজকের দিনটা তুমি তোমার বন্ধু বান্ধবকে নিয়ে আনন্দ ফুর্তি করো, এনজয় করো। তো ও থাকবে, ওর বউ থাকবে, আর ওই চার পাঁচজন বন্ধু বান্ধব থাকবে, এই হচ্ছে কথা। তো দেখো খুব সুন্দর দৃশ্য, দারুণ। দেখেছো ওই যে ওই জায়গাটায় বিয়ে হয়েছিল সকালে, খুব সুন্দর ওই জায়গাটাতে ওদের বিয়ে হয়েছিল। তো ভালো লাগলো আজকের দিনটা, সারাদিনই ভালো কাটলো। খাওয়া দাওয়াও বেশ ভালো হয়েছে। হ্যাঁ, থালিতে তো দেখালামই কী কী ছিল, খাওয়া দাওয়াটাও বেশ ভালো হয়েছিল। আর সকালে আমাদের লুচি দিয়েছিল, আলুর দম যে খেয়েছে খেয়েছে, কেউ খেয়েছে ছোলার ডাল, তা সমস্ত কিছু মিশিয়ে মিলিয়ে মিশিয়ে ব্রেকফাস্টটা হয়েছিল। আর সাথে দিয়েছিল জয়নগরের মোয়া, আর দিয়েছিল হচ্ছে ল্যাংচা, ল্যাংচা দিয়েছিল, আর দিয়েছিল জয়নগরের মোয়া। তো দারুণভাবে দারুণ গেছে, মানে আজকের দিনটা খুব ভালো গেছে এবং খুব সুন্দরভাবে একটা বিয়ে আমরা মানে খুব সুন্দরভাবে দেখলাম, তার অ্যারেঞ্জমেন্ট কীভাবে করেছিল আমার দেওর আর ওর বউ মিলে করেছিল, দুজনে মিলেই করেছিল এটা। তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকের দিনের মতন ভিডিও আর ব্লগটা এখানেই শেষ করে দেবো। আমরা তো এবার চা আর পকোড়া খেয়ে হয়তো বাড়ি চলে যাবো যে যার মতন। তো তোমাদেরকে পুরোটাই দেখালাম, ভীষণভাবে ভালো লাগছে তোমাদের সাথেও বকবক করতে, মানে আরও দেখাতে ইচ্ছা করছে, কিছুই নেই, দেখিয়ে দিয়েছি আমি যদিও বা সবই, কিন্তু মনে হচ্ছে আরও দেখাই, আরও কথা বলি। খুব সুন্দর লাগছে আমার জায়গাটা, ভীষণ সুন্দর, মানে পুরো মন ভরে গেল। মানে গ্রাম, মানে গ্রাম বলতে তো দেখো জেনেছি, জানি গ্রাম জিনিসটা কি, বাট গ্রামে তো আমাদের আসা হয় না সচরাচর, কোথাও যাওয়াও হয় না, কিন্তু এত সুন্দর পরিবেশ, মানে গ্রাম জিনিসটা সত্যি মন মুগ্ধ করে দেয়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিও জানিও। আর কি, তোমরা শুভকামনা করো যাতে ওরা সুন্দরভাবে সুস্থভাবে নতুন জীবনটা শুরু করতে পারে। চলো আজকের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করলাম। চলো টাটা।
টাটা বন্ধুরা।